আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ওবায়দুল কাদেরের ছোট ভাই গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ পুলিশ জানায়, রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি। এরপর জানাবো, আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবে না এনসিপি, বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আইনি ভিত্তি ছাড়া এবং আদেশের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করলে সেটা মূল্যহীন হয়ে পড়বে। সে বিষয়টি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হব না। আজ রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম এসব কথা বলেন। এদিকে রাবিতে শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণ, চলবে বিকাল ৪টা পর্যন্ত। সুদীর্ঘ ৩৫ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন। আজ ৯টা ১০ মিনিটে শুরু হওয়া ভোট গ্রহণ চলবে বিকাল ৪টা পর্যন্ত। জানাবো, পরিবেশ ভালো, কোনো অভিযোগ নেই বললেন শিবিরের জিএস প্রার্থী ফাহিম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে শিবিরের জিএস প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা বলেছেন, পরিবেশ ভালো, শেষ পর্যন্ত ভালো থাকবে এটাই প্রত্যাশা। কোনো অভিযোগ এখন পর্যন্ত নেই, শেষ পর্যন্ত পর্যবেক্ষণ করছেন তারা। ছাত্র শিবিরের সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা ভোট দেবেন শহীদুল্লাহ একাডেমিক ভবনের ১৫০ নম্বর গ্যালারি কেন্দ্রে। এবং সর্বশেষ জানাবো, রাশিয়া থেকে তেল কেনা বন্ধে রাজি হয়েছে ভারত, বললেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে রাজি হয়েছেন। পরবর্তী পদক্ষেপ হিসেবে এখন চীনকেও একই কাজ করতে রাজি করানোর চেষ্টা করা হবে বলে জানান তিনি। খবর বিবিসির। রাশিয়ার তেলের অন্যতম বড় ক্রেতা হচ্ছে ভারত, চীন ও তুরস্ক। ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর প্রচেষ্টার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ক্রেমলিনের উপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করতে চাইছে। এজন্য ভারতকে রাশিয়া থেকে তেল কিনতে বারবার নিরুৎসাহিত করছেন ডোনাল্ড ট্রাম্প। চাপে রাখতে ভারতীয় আমদানি পণ্যে শুল্ক আরোপ করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ওবায়দুল কাদেরের ছোট ভাই গ্রেপ্তার, কার্যক্রম নিষিদ্ধ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের আরও ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ পুলিশ জানিয়েছে, রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি। ডিএমপির উপকমিশনার মিডিয়া তালেবুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন জায়গা থেকে তারা নাশকতা করছিল এমন অভিযোগের ভিত্তিতে আটক করা হয়। ওবায়দুল কাদেরের ভাইও নাশকতা করছিল এমন অভিযোগ ছিল গোয়েন্দা সংস্থার কাছে। এরপর তাকে আটক করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়টি নিয়ে খুবই শক্ত অবস্থানে রয়েছে, যাতে করে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী দেশের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে, সেজন্য তিনি সর্বদাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপর একটি দায়িত্ব অর্পণ করে রেখেছেন। এই দায়িত্ব নিয়ে সবাই যার যার জায়গা থেকে সবাই আওয়ামী লীগের ব্যাপারে সতর্ক অবস্থানে রয়েছে। এছাড়াও বাংলাদেশে যেসব রাজনৈতিক দল রয়েছে তাদের সবার মধ্যে যে ঐক্য রয়েছে, এই ঐক্যকে ধরে রেখে আগামীতে ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে নির্বাচন দিতে চলেছে, নির্বাচনটি যেন সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হয়, এ বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে দেখছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের অংশীদার হবে না এনসিপি, বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আইনি ভিত্তি ছাড়া এবং আদেশের ব্যাপারে নিশ্চয়তা ছাড়াই জুলাই সনদে স্বাক্ষর করলে সেটা মূল্যহীন হবে। সে বিষয়টি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশীদার হব না। বৃহস্পতিবার 16 অক্টোবর রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেছেন, আমরা আইনি ভিত্তি ছাড়া অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া যদি সনদে স্বাক্ষর করি সেটা মূল্যহীন হয়ে পড়বে। পরের সরকার এলে কিসের পরিপ্রেক্ষিতে দেবে, কি টেক্সট হবে সে নিশ্চয়তা আমরা চাই। সেই বিষয়টা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা জুলাই সনদের স্বাক্ষরের সেই অনুষ্ঠান বা যেই আয়োজনটা চলছে সেখানে আমরা নিজেরা অংশীদার হব না। তিনি আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ সনদ স্বাক্ষরের আগেই প্রকাশ করতে হবে। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জনগণের সার্বভৌমত্ব অভিপ্রায় অনুসারে প্রধান উপদেষ্টা জারি করবেন। জুলাই সনদ স্বাক্ষরের আগেই সনদ বাস্তবায়নের যে আদেশটা হবে সে আদেশের খসড়ায় আমাদের ঐক্যমত হতে হবে। তার উপর ভিত্তি করে আমরা জুলাই সনদের স্বাক্ষরের বিষয়টা বিবেচনা করব। তিনি আরও বলেন, আদেশের টেক্সট যেটা তার খসড়া আমরা আগে দেখতে চাই। ডক্টর ইউনূস তিনি যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের শক্তিতে সরকার গঠন করেছেন, সেই জায়গা থেকে সেটা প্রেসিডেন্ট নয় বরং গভর্নমেন্ট হিসেবে ডক্টর ইউনূস জারি করবেন। এনসিপির আহ্বায়ক আরও বলেন, জুলাই জাতীয় সনদ ৮৪টি সংস্কারের বিষয়ে একত্রে গণভোটে যাবে। গণভোটে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের প্রশ্নে কি হবে তা আগেই চূড়ান্ত করতে হবে, আমাদেরকে সেটা দেখাতে হবে রাজনৈতিক দলগুলো। নাহিদ ইসলাম বলেন, গণভোট দ্বারা জনগণের সনদ অনুমোদন করলে অর্থাৎ সনদের পক্ষে ভোট দিলে পরের সংসদকে কনস্টিটিউট পাওয়ার ডেলিগেট করা হবে। সনদ অনুযায়ী সংবিধান সংস্কার করার জন্য এই দাবির সঙ্গে মোটামুটি সবাই এখন একমত। আমাদের কাছে কিন্তু এখনও স্পষ্ট হয়নি এটার কি সংশোধনী হবে। এদিকে বাস্তবায়নের উপায় নিয়ে মতভিন্নতার কারণে জুলাই জাতীয় সনদের সব রাজনৈতিক দল সই করবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। রাবিতে শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণ, চলবে বিকাল ৪টা পর্যন্ত। সুদীর্ঘ ৩৫ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন। সকাল ৯টা ১০ মিনিটে শুরু হওয়া ভোট গ্রহণ চলবে বিকাল ৪টা পর্যন্ত। সকাল থেকেই বিশ্ববিদ্যালয় বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণ। ভোটারদের মধ্যে দেখা গেছে উৎসাহ উদ্দীপনা এবং অংশগ্রহণের স্পষ্ট আগ্রহ। বিশেষ করে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পেয়ে অনেক শিক্ষার্থী আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তবে অমোচনীয় কালি মুছে যাওয়া ছাড়া এখন পর্যন্ত কোনো অভিযোগ করেননি পদপ্রার্থীরা। সরেজমিনে ঘুরে দেখা গেছে, কেন্দ্রগুলোর সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন ভোটারেরা। তাদের মধ্যে রয়েছে উৎসবের আমেজ। Police, RAB, BGB, BNCC, rover scout, community police, rangers সদস্যরা ক্যাম্পাসের নিরাপত্তা ও শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত রয়েছেন। রাকসু নির্বাচন কমিশন সূত্র থেকে জানা গেছে, রাকসুর ২৩টি পদে প্রার্থী ৩০৫ জন, সিনেটে ৫টি ছাত্র প্রতিনিধি পদে প্রার্থী ৫৮ জন, ১৭টি হল সংসদে ২৫৫টি পদে প্রার্থী ৫৫৫ জন, মোট প্রার্থী ৮৬০ জন। নির্বাচনে মোট ভোটার ২৮,৯০১ জন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোটার সংখ্যা ছিল ৪২,০০০-এর মতো।
পরিবেশ ভালো, কোনো অভিযোগ নেই শিবিরের জিএস প্রার্থী ফাহিম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাত্র সংসদ রাকসু নির্বাচনে শিবিরের জিএস প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা বলেছেন, পরিবেশ ভালো, শেষ পর্যন্ত ভালো থাকবে এটাই প্রত্যাশা। কোনো অভিযোগ এখন পর্যন্ত নেই, শেষ পর্যন্ত পর্যবেক্ষণ করছেন তারা। ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা ভোট দেবেন শহীদুল্লাহ একাডেমিক ভবনের ১৫০ নম্বর গ্যালারি কেন্দ্রে। আজ 16 অক্টোবর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের এই ভোট চলবে বিকাল ৪টা পর্যন্ত। ভোট দিতে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছেন শিক্ষার্থীরা। প্রথমবারের মতো ভোট দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তারা। প্রসঙ্গত, ১৯৯০ সালে সর্বশেষ রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এরপর আর শিক্ষার্থীরা তাদের ভোটে নির্বাচিত প্রতিনিধি পাননি। বিভিন্ন সময় শিক্ষার্থীরা রাকসু সচলের দাবিতে আন্দোলন করলেও প্রশাসনের কানে ওঠেনি। দীর্ঘ ৩৫ বছর পর ছাত্র প্রতিনিধি নির্বাচন এবার হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর রাকসু নির্বাচন সঠিকভাবে অনুষ্ঠিত হচ্ছে বলে মনে করেন তারা।